আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। 10 মিনিটেও যে মুলা শাকের রেসিপি তৈরি করে ফেলা যায় সেটা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আজ আমি আপনাদেরকে 10 মিনিটেই মুলা শাকের এই সহজ এবং সুন্দর রেসিপিটা বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি মুলা শাকগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কুচি কুচি করে নিব। এবার চুলায় একটা পাতিল বসিয়ে সেই পাতিলে আমি এখন আমার কুচি করে রাখা মূলা শাকগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচগুলো। এরপর দিব 1 চা চামচ লবণ, রসুন কুচি। এরপর নেড়ে চেড়ে ভালোভাবে এগুলোকে সেদ্ধ করে নিব। এগুলো থেকে যে পানিটা বের হবে সে পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিব। এবার চুলায় একটা পাতিল বসিয়ে দিব। পাতিলটা গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিব এবং সরিষার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার কিছুটা নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দুটো ডিম দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিব 1 চামচ লবণ। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিব। আমার ডিমটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আমার সেই শাক যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চুলার আঁচটাকে অবশ্যই এই সময় মিডিয়াম লোতে রাখবেন। আমার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। তো মাত্র 10 মিনিটে কিভাবে মূলা শাকের এই সহজ রেসিপিটা বানিয়ে ফেলা যায় সেটা তো দেখিয়ে দিলাম। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এবং বাসায় কিন্তু এই সহজ রেসিপিটা আপনারা যে কোনো সময় যে কোনো জায়গায় বানিয়ে ফেলতে পারবেন। আমার শাকটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। বাসায় এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।